দর্শক, যে কমলা পাহাড় অঞ্চলে হয় সেই কমলায় আমরা লক্ষ্য করতে পারছি দিনাজপুরের ঘোড়াঘাটের মাটিতে। আমরা আজকে একজন সফল চাষির গল্প শুনব, যে কৃষক কমলা চাষের মাধ্যমে সফলতা অর্জন করেছে, যে কৃষক চাকরি জীবনের হতাশায় ভুগছিলেন, চাকরি পেশায় না পাওয়ায় কৃষিক্ষেত্রে চলে আসেন এবং কমলা চাষের মাধ্যমে সফলতা অর্জন করেন।
বদরুল আলম বুলু, যিনি কৃষি ডিপ্লোমা শেষ করে বিভিন্ন কোম্পানি কিংবা সরকারি প্রতিষ্ঠানে চাকরি না পেয়ে হতাশায় ভুগছিলেন। পরবর্তীতে ৮ বছর আগে কৃষি অফিসারের পরামর্শে ২০ শতাংশের জমিতে ৫০টি গাছ নিয়ে পরীক্ষামূলকভাবে মাল্টা চাষ করেন। সেই মাল্টা চাষ থেকেই তার সফলতা শুরু। বদরুল আলম বুলুর সফলতা থেকে পরবর্তীতে তার সাথে আরও দুজন রাজীব হাসান রিহান এবং জিনসু সাহা যুক্ত হন।
রহিম, আমি মোহাম্মদ বদরুল আলম বুলু। আমি ডিপ্লোমা এগ্রিকালচার পাশ করার পরে চাকরি বাকরি না পেয়ে হতাশায় ভুগতেছিলাম। তো আমি কৃষি অফিসের পরামর্শ নিয়ে প্রথমে মালটা বাগান করি প্রায় ৮ বছর আগে। তো সেখান থেকে আমার সফলতা শুরু সাইট্রাসে। আমি প্রথমেই ২০ শতক জায়গায় করেছিলাম ৫০টি গাছ দিয়ে। তো আলহামদুলিল্লাহ ভালো হয়েছিল বাড়ি এক মালটা। পরবর্তীতে আমার সাথে আরও দুইজন আমি উদ্যোক্তাকে নেই, রাজীব হাসান রিহান, জিনসু সাহা। তো এরাও লেখাপড়া করতেছে। এদেরকে নিয়ে আমি একটা কমলা বাগান করি প্রায় ৪ বিঘা জমিতে। এখানে দার্জিলিং কমলা, সাতকি কমলা, চায়না কমলা দিয়ে শুরু করি। তো এগুলো আমি বিভিন্ন প্রতিবেদন দেখে কৃষি অফিসারের পরামর্শে আমি যত্ন করি। আমার নিজ শ্রম দিয়ে যতটুকু অভিজ্ঞতা দিয়ে আমি করেছি। তো আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আমার গাছগুলো রোপণ করা হয়েছে আপনার হচ্ছে ২০২১ সালের আগস্ট মাসে। প্রায় ৩.৫ বছর বয়স হচ্ছে। আমি প্রতি গাছে ১ মণ পর্যন্ত ফলন আমি দেখতেছি, আর সর্বনিম্ন ২০ কেজি ফলন, যা বাজার মূল্য অনেক ভালো আমি পাচ্ছি। প্রায় ৪-৫ লাখ টাকা খরচ করে প্রায় ৭ লাখ টাকার মতো আমি সেল করবো আশা করতেছি। যদি কেউ উদ্যোক্তা থাকে আমার মতো বেকার, যারা হতাশায় ভুগতেছেন বা এই ধরনের বাগান পতিত জমিতে তারা করতে পারেন, বাড়ির আঙ্গিনায় করতে পারেন, ছাদেও করতে পারেন এসব গাছ। তো এই জমিটা একসময় পতিত ছিল, আপনারা দেখেন কীরকম হয়েছে। আমার মনে হয় বেশ ভালো হয়েছে বাংলাদেশে। আর আমরা যদি আরেকটু সহযোগিতা পাই, টেকনিক্যালি সহযোগিতা, সরকারিভাবে তো সহযোগিতা নাই আমাদের কমলা বাগানে বা এই ধরনের নতুন ইয়াতে, তো এগুলোতে যদি পাই আরও অনেক অনেক ভালো হবে। এবং বাইরে থেকেও হচ্ছে আমাদের দেশে আর এই কমলা আমদানি করতে হবে না। আমরা শতভাগ বিদেশের মতোই কমলা আমরা উৎপাদন করে দেশের ফ্রুটসের চাহিদাও মেকআপ করবো, ভিটামিন যারা পুষ্টির মেকআপ করা যাবে, বাইরে ডলার খরচ করে আমাদেরকে আনতে হবে না ইনশাল্লাহ।
তিনজনে 4 বিঘা জমিতে দার্জিলিং কমলা চাষ শুরু করেন। বর্তমানে প্রতিটি গাছ থেকে প্রায় 1 মণ কমলা পাওয়া যাচ্ছে, যা বর্তমান বাজারে অনেক লাভজনক। এলাকার মানুষজন কমলা বাগান দেখতে আসছেন এবং বদরুল আলম বুলুর কমলা চাষের গুণগান গাইছে। কেউ বলছে পড়াশোনা শেষ করে চাকরি ছাড়াও যে কৃষিকাজে সফলতা অর্জন করা যায়, বদরুল আলম বুলুই তার উদাহরণ।
উত্তরবঙ্গে আমাদের বিশেষ করে আমাদের দিনাজপুরের ঘোড়াঘাট উপজেলা, এখানে যে কমলা চাষ হবে এটা আসলে ভাবতেও অবাক লাগে যে আমাদের এই মাটিতে কমলা চাষ সম্ভব এবং এত সুন্দর কমলা এবং এটার সাইজ আপনারা দেখছেন, আমরা খেয়েও দেখলাম, এত সুমিষ্ট, রসালো, টসটসে, রসে ভরা টসটসে।
জানা যায় বাগানে 6 জন মালি রয়েছে, যারা এই বাগানে কাজ করে তাদের পরিবার চালান এবং ছেলেমেয়েদের পড়াশোনার খরচ যোগান। যে ব্যক্তিটি পড়াশোনা শেষ করে নিজের পরিবার চালানোর জন্য চাকরি না পেয়ে হতাশায় ভুগছিলেন, সেই ব্যক্তি এখন সফলতা পেয়েছেন কৃষিকাজের মাধ্যমে এবং 6 থেকে 7 জন মালির পরিবার চলছে এই বাগান থেকে।